Our channel We poka"s. আর আজকে ফাইনালি বিজয়া দশমীর ভ্লগটা নিয়ে চলে এলাম তোমাদের সাথে।
শুভ বিজয়া সকলকে, আর শুভ বিজয়ার গুড মর্নিং, কারণ গুড মর্নিং আর মর্নিং নেই। আমরা পুরো পুজোতে তিনটে আড়াইটে এই সময় ঘুমিয়েছি, আর কালকে সেটার একদম পুরোপুরি হ্যাট্রিক হয়েছে। আমরা কালকে শুয়েছি, খেয়ে মানে তিনটের সময় বিরিয়ানি খেয়েছি, খেয়ে সাড়ে তিনটের সময় আমরা ঘুমিয়েছি। মানে এটা বাঙালির দ্বারাই সম্ভব। তো ওই সাড়ে তিনটে শুয়ে মানে ওই রকম খেয়ে তারপর এখন শুয়ে এখন বাজে ওই সাড়ে এগারোটার মতন, উঠে আবার রেডি হয়ে যাচ্ছে কিছু খাবারেরই আনার জন্য। মানে পুজোতে যতটা সারা বছর যদিও বা কমে, পুজোতে আর কমার সিন নেই। তো এখন রেডি হয়ে গেছি, দুজনে মিলে বেরোবো। আর ও তো ফাইনালি আজকে পুজোর পরে আজকে ছুটি নিয়েছে, তো দেখা যাক এখন বেরোই।
আমিও বের করতে পারি না, ভয় লাগে।
কাল তো কালী পুজো, তাই এবছরের মতন দুর্গাপুজোর যে শেষ ভিডিওটা, মানে বিজয়া দশমীর দিন আমরা কিভাবে কাটিয়েছিলাম সেই ভিডিওটা নিয়ে চলে এলাম। তো তোমরা তো শুনতেই পারলে বিজয়া দশমীর দিন সকালবেলা একটু দেরি করে উঠেছিলাম, আর যেহেতু ওর একদিনও ছুটি ছিল না পুজোতে, তাই দশমীতে তো জমিয়ে খাওয়া দাওয়া করতেই হতো। তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা চলে এসেছিলাম মাটনের দোকানে। ওকে বলেছিলাম একটু ভিডিওটা করে দাও যে কতজনের পরে লাইনে দাঁড়িয়েছি সেটা সবাইকে দেখাবো, তাই এমনভাবে ভিডিওটা করেছে, যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। মাটনের দোকানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট দাঁড়ানোর পরে তারপরে পাশেই ছিল মিষ্টির দোকান। মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে, কারণ বিজয়া দশমী বলে কথা, আর আমাদের বাঙালিদের কাছে মিষ্টি না হলে তো চলবেই না, তাই মিষ্টি আর মাংস নিয়ে বাড়ির পথ ধরেছিলাম। এবারে তোমাদের সাথে আমাদের বাড়ি আসার এই জায়গাটা শেয়ার করি। এই জায়গাটা ভীষণই সুন্দর এক জায়গা, যার নাম ইসল্যান্ড, ইছাপুর। আর এই যে তোমরা ডান দিকে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আজকে একদমই ফাঁকা। আজকে বলতে এখন একদমই ফাঁকা, কারণ আগে এখানে ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে যারা চাকরি করতেন তারা এই কোয়ার্টারগুলোতে থাকতেন। দিন পেরিয়েছে আর এখন তারা আর এখানে থাকেও না, অনেকে বাড়ি করে চলে গিয়েছে, অনেকের চাকরির পিরিয়ডটা শেষ হয়ে গিয়েছে। তাই এই এত সুন্দর জায়গাটা এখন পুরোপুরি একটা ফাঁকাই পড়ে রয়েছে। তবে এই রাস্তাটা দিয়ে রাতের বেলা তো আর যাতায়াত আমরা খুব একটা করি না, যেহেতু একদমই ফাঁকা থাকে। দিনের বেলা আসতে কিন্তু দারুণ লাগে। তো বাড়িতে ঝটপট চলে আসার পরে মাংসটাকে ঢেলে নিলাম। আর তোমাদের সাথে তো বলাই হয়নি, যতবার আমি ওর সাথে মাটন আনতে যাই ততবার সেই সেই দিন আমাদের বাড়ি আসতে আসতে বৃষ্টি চলে আসে। আর রাস্তা দিয়ে আসার সময় তোমরা তো লক্ষ্যই করলে মেঘ করেই ছিল। তো বাড়িতে এসে বৃষ্টি দেখতে দেখতে জমিয়ে মাটন রান্না করলাম।
মানে কালকে তো আমি বললাম রাত্রেবেলা এত লেটে শুয়েছি, যার জন্য আজকে উঠে না বাজার থেকে আসতেও অনেকটা দেরি হয়েছে। তোমরা তো দেখতে পারলে কত ভিড় ছিল, সব জায়গায় ভিড় ছিল। এবারে দুপুরবেলা খেয়ে দিয়ে মানে আমার মাথা এত যন্ত্রণা করছিল যে মানে ঘুমাতে তো হতোই, প্লাস মাকে বলেছিলাম কখনো মানে যখন উঠবো উঠবো ডেকো না। তো যাই হোক এখন পৌনে আটটা বাজে, এ এখনো উঠতে পারেনি, একে আমি ডাকছি উঠতে পারছে না ঘুমে, প্রচণ্ড ক্লান্ত, চার পাঁচটা দিন একভাবে ডিউটিতে প্রচণ্ড ক্লান্ত। বিষয়টা হচ্ছে আমাদের না আজকে একটু বেরোনোর আছে, মানে একদম কাছের যে ভালো প্যান্ডেলগুলো হচ্ছে সেগুলো ভিড়ের জন্য তো দেখিনি, আর দেখিনি বলতে আমরা প্ল্যানই ছিল যে দশমীতে ও ছুটি থাকবে ওর, তো আমরা রাত্রেবেলা বেরোবো। এবারে ব্যাপার হচ্ছে আমি তো ফোনে দেখছি সব জায়গায় ভাসান হয়ে যাচ্ছে, তবে আশা করি প্যান্ডেলগুলোর এত বড় বড় প্যান্ডেল হয়েছে আজকে ভাসান দেবে না জানি, কিন্তু রেডি হয়ে এবারে বেরোনোটাই হচ্ছে চাপ, একে তোলাটাই চাপ। দেখি যদি বেরোতে পারি তাহলে তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাবো, তো মানে আমি নিজেও দেখি যে কি হয়, তারপরে আসছি। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, কারণ আমরা বেরোচ্ছি। ওকে টেনে তুলে তুলেছি, তুলে আমি আজকে একটা থ্রি পিস পরেছি রেড কালারের। আমি সচরাচর এরকম পরি না, বেশ ভালোই লাগছে পরে। মাও রেডি হয়েছে। তো আমরা আবার বেরিয়ে দেখি এত ঠাকুর আছে না, সব ভাসান হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার।
দুপুরে খেয়ে দিয়ে সন্ধেবেলায় অনেক কষ্টে ঘুম থেকে উঠে রেডি হয়ে লাস্ট দিনের ঘোরা বলে কথা, ওর সাথে তো একদিনও বেরোতে পারলাম না পুজোর চারটে দিনের মধ্যে। তো শেষমেশ দশমীর দিন বেরিয়েছিলাম, আর বেরিয়ে ভেবেছিলাম ফাঁকা থাকবে, কিন্তু সে তো আমার ভাবনার অতীত। এত ভিড় যে দশমীতে মনে হচ্ছিল যেন সপ্তমী অষ্টমীতেই বেরিয়েছি। আর দশমীতে বেরোনো মানে বাইক নিয়ে আমাদের বাড়ির আশেপাশে যে বড় বড় প্যান্ডেলগুলো হয় সেগুলো, পলতায় তো আশা করি তোমরা জানবেই নামকরা পুজো হয়, তো সেই নামকরা পুজোগুলোই দেখতে বেরিয়েছিলাম। প্রথমেই একটা সুন্দর প্যান্ডেল তোমরা দেখতে পারলে, এই প্যান্ডেলটায় পঞ্চাশ বছর কমপ্লিট হয়েছে, ভীষণ সুন্দর লাইটের ডেকোরেশন ছিল। তারপরে আর একটা প্যান্ডেল দেখতে পারলে, তিন নম্বর প্যান্ডেল ছিল আমাদের এইটা, একটা মিসাইল থিম বানিয়েছিল। এই পুজোগুলো কিন্তু সত্যি আমি যখন ছোট ছিলাম আরও বড় করে হতো, এখন মোটামুটি ছোটোখাটোর মধ্যে দিয়ে বেশ সুন্দরই করে। আর পলতার মধ্যে সবথেকে নামকরা পুজো হচ্ছে পলতা স্টেশনের কাছে নেতাজি সংঘের পুজো। তো নেতাজি সংঘে প্রচণ্ড ভিড় হয়, যার জন্য বাড়ির কাছে বলে একদমই আমরা শেষ দিনেই দেখতে যাই, ফ্রি মানে ফাঁকা ফাঁকায়। তো দুর্দান্ত প্যান্ডেল করেছিল। আর এই প্যান্ডেলের একটা চমক হলো মায়ের মূর্তি, ফোনে হয়তো একটু ছোট লাগছে কিন্তু বিশাল বড় মূর্তি থাকে। আর এই ঝাড়বাতি, পলতার প্যান্ডেলের এই ঝাড়বাতিটা দেখতে যেন মানে আলাদা একটা আগ্রহ থাকে। তো এই মোটামুটি বাড়ির কাছে চার পাঁচটা প্যান্ডেল যেগুলো বড় বড় সেগুলো দেখে মা এই প্যান্ডেলটার খোঁজ পেয়েছিল, তাই খুব আশা নিয়ে গিয়েছিলাম। তো মোটামুটি খারাপ না, ভালোই করেছিল। মেন কথা হলো যে ওর সাথে পুজোর শেষ দিনটা ঘুরতে পেরেছিলাম, এটাই আমার জন্য অনেক। আর তোমাদের সাথেও শেয়ার করব বলেই এগুলো তুলে রেখেছিলাম। তো মোটামুটি এই সমস্ত প্যান্ডেল ঘুরে এবছরের মতো পুজোর ঘোরাটা আমরা শেষ করলাম। সামনের বছর আবার না হয় নতুন করে দেখা হবে। আর কালী পুজোর সামনে, তাই দিওয়ালিও হ্যাপি দিওয়ালি জানিয়ে রাখছি। আর তোমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।